Hi everyone, welcome back to my new vlog. তো আজকের রেসিপিতে রয়েছে নুডলস এবং তার সাথে রয়েছে beef chap. আমি শুরুতেই নুডলসটা গরম পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপর এটা আমি ছেঁকে এর মধ্যে একটু তেল ব্রাশ করে দিলাম যাতে নুডলসগুলো একে অপরের গায়ে লেগে না যায়। তারপর চুলায় একটি প্যান বসিয়ে আমি কিছু চিকেন সসেস ভেজে নিলাম এবং দুটি ডিম ভালো করে মিক্স করে ভেজে নিয়েছি। অতঃপর আমি এর মধ্যে কিছু ভেজিটেবল অ্যাড করে চিকেন সসেস দিয়ে এর মধ্যে নুডলসগুলো দিয়ে সামান্য একটু সয়া সস দিয়ে এটা ভালো করে মিক্স করে নিচ্ছি। ব্যাস হয়ে গেল আমার আজকের রেসিপি নুডলস। খেতে খুব টেস্টি ছিল, আপনারা একবারের জন্য হলেও রেসিপিটা এভাবে ট্রাই করে দেখবেন। অন্যথায় রয়েছে আপনাদের জন্য beef chap recipe. Beef চাপের জন্য আমি কিছু মাংস নিয়েছি, মাংসগুলো আমি একটু ভালো করে থেতো করে নিয়েছি। মাংসগুলো থেতো করা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হট সস, ড্রাগ সস এবং সয়া সস। অতঃপর আমি এর মধ্যে একটি ডিম দিয়ে এবং সামান্য একটু কর্নফ্লাওয়ার দিয়ে এটা ভালো করে ম্যারিনেশন করে রেখেছি। তারপর আমি একটি চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে বিফ চাপগুলো দিয়ে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। ব্যাস হয়ে গেল আমার আজকের রেসিপি beef chap. তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে।